নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। শারীরিকভাবে আমিও মোটামুটি ভালোই আছি। আমার একটা সময়ে একটু সমস্যা হয়, তবে আজকে আশা করছি সেরকম আর কোনো সমস্যা হবে না। কারণ সকালবেলায় উঠে আমার প্রচুর জোশ থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। এখন ওষুধ নেওয়ার তো মোটামুটি 4 দিন হয়ে গেল। ডাক্তারবাবু বলেছেন দিন সাথে সমস্যা থাকবে, যত দিন যাবে তত আস্তে আস্তে সমস্যাটা কমতে শুরু করবে। কেন জানি না সকাল থেকে উঠেই আমার মনে হচ্ছে আজকে আমার কোনো সমস্যা হবে না। আমি খুব ইতিবাচকভাবে দিনটা আজকে শুরু করেছি। আমার কিন্তু তেমন কোনো প্রবলেম হয় না। আমার যেটা হয় যে ভীষণ ক্লান্তি আসে, চোখ ভেঙে ঘুম আসে, এইটাই হয়। তো আজকে আমার শ্বশুরমশাই একদম সকালবেলায় উঠেই প্ল্যান করে ফেলেছেন যে তিনি সাহুডাঙ্গি আশ্রমে যাবেন আমাকে এবং টুকুরকে নিয়ে। এবং এই প্ল্যানটা তার করা ছিল, আমি এক সপ্তাহখানেক আগেই করা ছিল, আমাকে জানিয়েও ছিলেন, কিন্তু আমার মাথায় একদম পুরোপুরি বেরিয়ে গেছিলো। আজকে যেটা হয়েছে, একটু বেশি জোশ দেখাতে গিয়ে ওই কালকে গাছগুলো লাগিয়েছি, তারপরে চাগিয়েছি, হ্যাঁ, সেসবগুলো করে আমার কোমরেটা একটু যন্ত্রণা হয়েছে। তো সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু তার মানে এটা নয় যে ঘরের কোনো কাজকর্ম বা সেগুলো কিছু আমি করবো না, সবই করবো। হ্যাঁ, তো কিন্তু আজকে একটু আমার চিকেনটা রান্না করতে হবে। চিকেন রান্না করার কথা অ্যাকচুয়ালি আমার, কারণ ওটা আমি করতে চেয়েছি। তাই অনেকদিন ভাবে তো এই মাংস কষিয়ে কষিয়ে, মানে মশলা কষিয়ে রান্না করা হচ্ছে। আজকে আমার একটু করবার ইচ্ছা, সেটা হচ্ছে যে দেখি একটু সবগুলো মাখিয়ে একসাথে করলে কেমন হয়, যেটা কোনো এককালে আমি করতাম, সেটা কিন্তু খেতে খুব ভালো হতো জানেন তো, তাড়াতাড়ি হয়ে যেত এবং খেতে ভালো হতো। একরকমভাবে করতে করতে না স্বাদ বদলের জন্য মাঝে মাঝে একটুখানি এদিক ওদিক করাই যেতে পারে। তো আমি ভাবলাম যে আজকে এই চিকেনটা আমি রান্না করি। তো মিনামা সেইমাত্র ঢুকেছে, এইমাত্র না, যা হোক ঢুকেছে, তো এখন কাজকর্ম সে শুরু করে দিয়েছে তার মতো করে। চিকেন আনতে আমার হাজব্যান্ড গেছেন, তিনি অন্য একটা জায়গাতেও গেছেন, সেখান থেকে ফেরার পথে তিনি চিকেন নিয়ে তারপর ঘরে ঢুকবেন। তো তিনি আসুন, তারপরে সমস্ত রান্নাবান্না করে তারপরে বেরোবো হচ্ছে খেয়ে দিয়ে সাহুডাঙ্গি আশ্রম। আশা করছি আজকের দিনের ব্লগটা আপনাদের ভালো লাগবে। মেয়ে পড়তে গেল, বেচারি রবিবার দিনটাও ছুটি নেই সত্যিই তাই। এখন এত মাঝখানে সপ্তাহে একটা দিন আমরা খুব জ্ঞানত ভেবেছিলাম যে সমস্ত টিউশন থেকে ওকে মুক্তি দেওয়া হবে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে করে একটা দিনও বাদ যাচ্ছে না। বরং বলা যেতে পারে রবিবার দিনটাতে বেশি করে পড়া। তবে একটা পড়ার টাইমিং বারবার চেঞ্জ হচ্ছিল, তা সেটাতে ওর বাবা আজকে বলেছে যে না, তুমি সাহুডাঙ্গি আশ্রমেই যাও, তোমাকে আজকের দিনটা বিকেলটা আর পড়তে হবে না। আজকে রবিবার দিনেও দুটো পড়া থাকে পরপর, একটা পড়া পিছিয়ে দিয়ে ম্যাম বিকেলে করে দিয়েছেন, তা সেটাতে আমরা আর কি বলেছি থাক আজকে তুমি আমাদের সাথেই চলো, সাহুডাঙ্গিতেই চলো। পদ্ম গাছকে তো আমরা সাধারণত পদ্ম কোনো ছেলেদের নাম খুব কমই হয়ে থাকে, তা আমরা পদ্ম বলে কোনো নারীকেই বোঝাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো কোনো পদ্মকে স্যার বলি, কোনো কোনো পদ্মকে ম্যাডাম বলি। আমি যেমন ইয়েলো পিওনিকে ম্যাডাম বলি, যেহেতু নামটার মধ্যে একটা মেয়েলি ব্যাপার আছে। রেড ফিলিপ আর থাউজেন্ড প্যাটেলকে আমি বলি স্যার। তো আমি এই স্যার আমাকে 3টে ফুল দিয়েছেন, এই স্যার এখনও দেননি। আর এই যে ইয়েলো পিওনি আমাকে 3টে দিয়েছেন। এখন আমার কাছে এসেছে আমেরিকা মিলিয়া, সেটা অবশ্যই একটা ম্যাডাম। সেই ম্যাডাম আজকে তার জলটা কিছুটা বদলে দিতে হবে।
এই যে এই ম্যাডামকে ভাসিয়ে রেখেছি, আজকে জলটা বদলে দিতে হবে। করেই আমার আর কি পদ্মের মধ্যে তাদের নাম ডাক চলে আর কি। তো আমিরি ম্যাডাম, এখন আমিরি ম্যাডাম, আমি তো পিওনি ম্যাডামকে মাঝে মাঝে বলবো পিওনি ম্যাডাম, পিওনি ম্যাডাম, হলুদ পিওনি ম্যাডাম কেমন আছেন? গল্প বলি তো, কথা বলি তো গাছের সাথে, এরকমভাবেই আর কি হয়ে থাকে। তো নতুন একটা যুক্ত হলো, খুবই আনন্দ পেয়েছি সত্যি কথা, যে পদ্ম ফ্যামিলিতে আমার কাছে আরেকজন এলেন। তবে খুব শিগগিরই আরেকজন আসবেন, কর্ণ চলে গেছে, যার কাছ থেকে কর্ণ নিয়েছিলাম তিনি কর্ণ টিউবার আমাকে ফ্রিতে দিচ্ছেন, যেহেতু কর্ণের ডানাগুলো বাঁচেনি তাই। তা সুতরাং একটা কর্ণ স্যার অ্যাড হবেন আর কি, একজন মহিলা অ্যাড হলেন, একজন পুরুষও অ্যাড হবেন।
যে রান্নাটা করব সেটা ফরমাইশি রান্না, আমার শ্বশুরমশাই এটা খেতে চেয়েছেন। সেটা হচ্ছে সমস্ত দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে রাখবো। আমরা মশলা কষিয়ে তারপর চিকেন অ্যাড করে তারপর চিকেন কষাই, তো এটা সমস্তটাই দিয়ে দেবো, তারপর সেটাকে একসঙ্গে সবটুকু দিয়ে কষাবো। এই রান্না অতি কমন এবং এই রান্না সবাই কম বেশি আমরা করে থাকি, সেই জন্য হাট খুব ডিটেলে দেখাচ্ছি না। মশলাপাতি যা প্রাত্যহিক ক্ষেত্রে হয়ে থাকে সেইটাই এক্সট্রা অ্যাড করেছি একটু দই টমেটোর বদলে। পেঁয়াজটাকে একটু বেশি দিয়ে দিয়েছি। এক্ষেত্রে একটু পেঁয়াজটা কুচিয়ে কুচিয়ে কাটতে হয়, মানে যা নর্মাল রান্নার সময় কাটা হয় তার থেকেও একটু বেশি পাতলা এবং ছোট করে কাটতে হয়। যেহেতু পেঁয়াজটাকে গলিয়ে ফেলা যায় না আগে ভাগে কষিয়ে কষিয়ে, সেহেতু এটার সাথেই যখন কষে তাই যত পাতলা হবে তত বেশি ভালো হবে। দৈব দুর্বিপাকে যারা এরকমভাবে কোনোদিনও চিকেন করেননি তারা একবার করে দেখবেন, ব্যাপারটা হয়ও তাড়াতাড়ি, খেতেও হয় দুর্দান্ত। তবে আরেকটু বেশি ভালো হতো যদি এইটাকে আমি একেবারে সকাল সকাল ম্যারিনেট করে বা রাত্রেবেলায় এরকমভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে পারতাম, এত সুন্দর খেতে হতো তার কোনো ঠিক নেই। আমি আবার কি করছি জানেন, কিছুটা করে মশলা অ্যাড করছি আর একটু বেশি করে কষাচ্ছি, কষাচ্ছি না সরি মাখছি। এই যে এখনই দই দিলাম, দইয়ের পরে দিলাম হচ্ছে গরম মশলা, আর এক রাউন্ড একটুখানি চটকে নিলাম। যত ভালো মাখা হবে তত বেশি সুস্বাদু হবে। তারপর এটাকে দিয়ে মোটের ওপর মিনিট 15 রেখে দেবো। মিনামাসি ততক্ষণে কিছুটা নিজের রান্নাও গুটিয়ে নেবে। তারপর আবার খোলার পর এই যে কয়েকটা আলু দিয়ে দেবো, আলুগুলোকেও ভালো করে মাখিয়ে দেবো। অর্থাৎ কয়েকবার করে এটাকে মাখাচ্ছি, তবে এটা না করলেও হয়, একবারেই সমস্ত কিছু দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ ধরে মাখিয়ে টাখিয়ে নিয়ে তারপর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলে আমি মোটামুটি আধ ঘন্টা মতো রেস্ট রেখেছি। একটু তাড়াও ছিল, কারণ তাড়াতাড়ি শ্বশুরমশাইকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খেতে দিতে হবে। আর রান্না যখন হয়েছে তখন আলপনা দিয়ে এসে বারবার করে দেখে গেছে, ও বৌদি কি ভালো গন্ধ বেরিয়েছে, নিচের থেকে পাওয়া যাচ্ছে। জানি আপনারা সবাই এটা করে থাকেন, কিন্তু তাও যদি অনেক দিন না করা হয়ে গিয়ে থাকে, যারা আমার ভ্লগ দেখছেন তারা একবার একটুখানি করবেন, ঝিনুকের ভ্লগ দেখেই তো করবেন। এই যে একটুখানি হঠাৎ করে মনে পড়ে গেল একটা জিনিস, হয়তোবা অনেক দিন আগে করেছেন বা হয়তোবা এইভাবেই করেন, কিন্তু তবুও এটা আমার অনুরোধ, আর একবার একটুখানি করে একটু কমেন্টে জানাবেন না কেমন লাগলো খেতে। জানি ভালোই হবে, আপনারা প্রত্যেকেই অনেক অনেক রান্না জানেন, আমার থেকে অনেক বেশি, কিন্তু তবুও এটা আমার অনুরোধ রইল।
যখন দেখছেন আমার ভিডিওটা তখন চট করে কাল পরশুর মধ্যে যেদিন আপনাদের চিকেন হবে বাড়িতে সেটা একটু করে আমাকে একটু জানাবেন। গল্পটা তো ভীষণই সিম্পল। দিয়ে প্রথমে একটু আঁচ বাড়িয়ে কষিয়ে তারপর ঢেকে ঢেকে ওই মাংসের জলেই মাংসটা সেদ্ধ হবে। তবে আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছা ছিল তার একটু বেশি সেদ্ধ প্রয়োজন এবং একটু ঝোল প্রয়োজন, অন্য কিছু তিনি রান্না নিচে করতে বারণ করেছেন, শুধু মাংসের ঝোল দিয়েই ভাত খাবেন। সেই জন্য আমি একটু ঝোলা ঝোলা করেছি। তবে আমার যেন মনে হয় এটা একটু কষা কষা খেতেই বেশি ভালো লাগে। মশলাপাতি মোটামুটি আন্দাজ মতোই দিয়েছি। নুনটা আমাদের এখন খাওয়াটা একদমই কমে গেছে। এমনিতেই বুম্বাদা খুব কম লবণ খায়, তারপর আমার আবার একখানা ধরা পড়েছে, তারপর তো নুন খাওয়াটা বড্ড কমে গেছে। তবে একেবারেই কম দিয়েছিলাম ম্যারিনেশনের সময় লবণটা, যার ফলে একটু দিতে হলো, কারণ টুপুরটাও তো আমার খাবে। তো যাই হোক, এখন এই যে ঢাকা চাপা দিয়ে রান্নাবান্না করছি। আর এইখানটাতে কোথায় রেখেছি জানেন তো ক্যামেরাটাকে, সিঙ্কের মধ্যে। তারপরে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিই, গরম জল দিতে হবে। গ্যাস বাঁচিয়ে সেটাকেও গরম জল করবার পদ্ধতি, যেটা আমার শাশুড়ি মার কাছ থেকে আলপনাদি শিখেছে এবং শাশুড়ি মার কাছ থেকে আমিও শিখেছি, আপনারা সবাই সেটা জানেন। এই যে এরকমভাবে ঢাকা দিয়ে তার উপর দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে একটা গামলা, যেটাতে আমাদের জলটা গরম হয়ে যাবে, কারণ এটা বেশ অনেকক্ষণ ধরেই সেদ্ধ করতে হবে। এক তো এমনিতেও সেদ্ধ করতে খানিকটা সময় লাগবে, প্লাস শ্বশুরমশাই খাবেন, সুতরাং একটু তো বেশি সেদ্ধ লাগবেই। সবার শেষে একটুখানি ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। খেতে খুব সুস্বাদু হয়েছিল নিঃসন্দেহে।
আজকে আশ্রমেতে এই শাড়িটা পরে যাব। এই শাড়িটা আমাকে দিয়েছিল হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি, তার ছেলের বিয়ের সময়। এটা সিল্কের শাড়ি, কিন্তু ঠিক কী সিল্ক জানি না। এখানে এরকম তখন সেই সময়টা 2014-14-তে এই শাড়িটা খুব বেরিয়েছিল। এই রকম শাড়ি তিনি সব বৌমাদেরই দিয়েছিলেন। তা আজকে অনেক দিন পর আবার সেই শাড়িটা পরবো। উল্টো ভাঁজ করা আছে বোধহয়, মনে হচ্ছে তাই। হ্যাঁ, উল্টো করা আছে। এই যে এইটা হচ্ছে আসল। যখন পরবো তখন দেখাবো। শাড়ি বার করতে গিয়ে গয়নাও বার করলাম। তা আজকে ঝোলাদুল পরতে গিয়েও আর পরতে ইচ্ছা করলো না। বিয়ের সময় এরকম ছোটো ছোটো টপ কিছু কিছু পেয়েছিলাম, এত সুন্দর, খুব মজবুত কিন্তু এটা, হ্যাঁ, কিন্তু ছোট্ট, কিন্তু এত স্মার্ট দেখতে এবং ভালো লাগে পরলে। কিন্তু এখন তো চুলটা ছোটো ছোটো হয়ে গেছে, এই ধরনের ছোটো ছোটো টপ পরলে ভালোই লাগবে। তখনও লাগতো, ইনফ্যাক্ট বড় চুলেও ভালো লাগে। কিন্তু আজকে আমার এটা পরতে খুব ইচ্ছা হলো। এই চেনটা দিয়েছিলেন আমার বড় মাসি শাশুড়ি। এই যে এটা পরবো আজকে গলায়। কয়েকদিন আগে আমার শাশুড়ি মায়ের একটা জিনিসের কথা বলছিলাম, একটা ব্রেসলেট, যেটা পাথর দিয়ে, মানে জড়োয়া সেটের আর কি, সেটা হচ্ছে এটা। এই যে দেখুন কয়েকটা খুলে গেছে, খুব সুন্দর দেখতে, পরলে হাতটাকে বড্ড বেশি সুন্দর লাগে। এই হচ্ছে সব মিলিয়ে আজকের দিনের আমার সাজুগুজু হবে।
কোথায় ক্যামেরাটা রাখবো বুঝতে পারছি না, আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, ওয়াইডার অ্যাঙ্গেলেতেই দিয়েছি। তো এই হচ্ছে আমার দিনের আজকের সাজ এবং সব কিছু করে টরে নিয়ে কিন্তু একটাই বিভ্রাট হয়েছে, সেটা হচ্ছে আলিদা আসতে পারছে না, আমরা টোটো করেই যাচ্ছি আদিত্য টোটোতে। তো চলুন বেরোনো যাক, বেশি কথা বলার সময় নেই। তো আরেকটু ভালো করে নিজেকে দেখানো যায় কিনা দেখি, একটু মেয়েকে বলি যদি ক্যামেরাটা ধরে দেয়। এই যে লিপস্টিক করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য পরে মেয়ে মনে করিয়ে দেওয়াতে আর একবার একটু লিপস্টিক ঘষে এলাম। তো টুকুর আমার যাচ্ছে না, বিশ্রাম নেওয়াটাও জরুরি, সেই জন্য আমরা জোড়াজুড়িও করছি না। ওর একটা সপ্তাহ না নাগাড়ি চলছে প্রচুর ওর উপর দিয়ে, সেই জন্য যখন প্রথমে বললো যে একটু ক্লান্ত লাগছে, তখন আমরাই বললাম যে তাহলে তুমি আজকে বিশ্রাম নাও, আমি আর দাদুই তাহলে ঘুরে আসছি। ওর বাবা তো একদম এক কথাতেই যে হ্যাঁ বিশ্রামই নাও। তো যাই হোক, এখন বিশ্রাম নেবে, আমি আর আমার শ্বশুরমশাই যাবো। একটু আগে কোথায় বললাম যে আলিদা যেতে পারবে না, সম্ভবত আজকে এনজিপিতে কোনো রেলের বিভ্রাট হয়েছে নিশ্চয়ই তাই, কারণ তা নইলে কিন্তু এত যে ঘোষপুকুরের কাছে একটা জ্যাম হয়েছে, সেই ঘোষপুকুরের জ্যামেতে আলিদা আটকে গেছে, 8টার আগে নাকি সেই জ্যাম খুলবে না। এটা তখনই হয় যখন এনজিপিতে কোনো একটা ট্রেনের কোনো একটা গরমিল হয় বা কিছু একটা, নাহলে এতক্ষণ লাইন তো বন্ধ করে থাকতে পারে না। ওটা রাঙাপানি, মানে আপনারা যারা এনজিপিতে আসেন তারা ওই রাঙাপানি যে স্টেশনটা, ওই স্টেশনটা যে রাস্তাগুলো দিয়ে কানেক্ট করে সেটাই হচ্ছে সেইখান ঘোষপুকুর আর কি, সেখানেই জ্যাম হয়ে রয়েছে। তার মানে কিছু একটা ট্রেনে আজকে বিভ্রাট হয়তো বা হয়েছে। তো আলিদা ইচ্ছা করে আসছে না তা না, আলিদা আসতে পারছে না, তো কোনো অসুবিধা নেই, ঠাকুর যেভাবে ডাকছেন সেভাবেই আমরা যাবো। আদিত্য আসছে, আদিত্যকে খবর দেওয়া হয়েছে, একটু বাদেই আমি আর আমার শ্বশুরমশাই বেরিয়ে যাচ্ছি।
আর কাকু আমাকে দেখতে পাইনি, দরজা খোলা দেখছে, খোলা দেখে যে কোথায় দেখো, ওই যে আরো কয়েকটা, এতগুলো আমি একা পেরেছি, কাকু একটা পেরেছে।
আমগুলো আলপনাদির পাড়া আমাদের গাছের আম, আহা হা হা।
আম কাকু একটা আম পেরেছে।
বাহ, ঠাকুরের কাছে যাবে, ভালো,
হ্যাঁ, কাকু আমার আম পাড়া দেখে বলছে ভালো করছিস, আমার মন চাচ্ছিল যে আজকে কয়েকটা গাছের আম নিয়ে যাবো।
বাহ। এই যাবার যে সিদ্ধান্তটা সেটা বেশ কয়েকদিন আগের পুরনো, তো সেক্ষেত্রে গাড়িটা আলিদা না আসাতে এবং আমরা অন্য কোনো ড্রাইভারও পাইনি, আর আমার গাড়ি চালানোয় কোনো ইন্টারেস্ট নেই, আমি কিন্তু ড্রাইভিং জানি, কিন্তু আমি চালাতে গেলে আমার একটা বুড়ির সাথে একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর একদিন হয়েছিল হচ্ছে মানে সে বুড়ির কিছু হয়নি, হয়েছে আমার গাড়ির, এবং তারপরে একটা গরুর সঙ্গে, তারপরে আমার এত ভয় হয়েছে যে আমি আর স্টিয়ারিং ধরি না। আর তাছাড়াও যাই হোক আর কি অনেক ব্যাপার। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা হওয়াতে কিন্তু আমার শ্বশুরমশাইকে নিয়ে এই সিদ্ধান্তটা খুব একটা সঠিক সিদ্ধান্ত হয়নি, আমরা সেটা পরে আপনাদের বলছি। তো আম নেওয়া হয়েছে বাড়ির আম, তাছাড়াও একটুখানি মিষ্টি না নিলে হয়। তো এই জায়গাটা বউবাজার অঞ্চল, কি সুন্দর একটা দোকান পেলাম জানেন, কি ভালো লাগলো দোকানগুলো, মিষ্টিগুলো খুব ফ্রেশ। তারপর সেখান থেকে ওটা নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে ওই ফাড়াবাড়ি রোড হয়ে হাতিয়াডাঙ্গার রাস্তাখানা ধরেছে। প্রথমত যে রাস্তাটা ভীষণ খারাপ ছিল হাতিয়াডাঙ্গা, ওই যতটা ফাড়াবাড়ি রোড পর্যন্ত যায় ততটুকু মানে গাড্ডার পর গাড্ডা, মানে বাজে অবস্থা। আমার শ্বশুরমশাই কোমরে খুব সমস্যা হচ্ছিল। এবং ফাড়াবাড়ি রোডে এই কয়েকদিন আগে আদিত্যর সাথে মাকে নিয়ে আমরা গেছিলাম, সেটা হচ্ছে রাস্তা একদম স্মুথ ছিল। এই কিছুদিনের মধ্যে এমন কিছু একটা ঘটেছে যার ফলে ফাড়াবাড়ি রোডে দু পা দূরে দূরে দু পা দূরে দূরে স্পিড ব্রেকার দিয়ে দিয়েছে, এবং সেটার কারণটাও বুঝতে পারছি। এই রাস্তায় ভয়ঙ্কর জোরে মোটর বাইক চলে এবং অধিকাংশ প্রায় 99টা মানুষের মাথাতেই কোনো হেলমেট থাকে না। এক একটা বাইকে প্রায় তিনজন চারজন করে করে নিয়ে আমরা নিজেরাও তো দেখলাম একটা বাইকে চারজন বসে রয়েছে এবং তাদের কারোর মাথায় কোনো হেলমেট নেই। এই সমস্ত ক্ষেত্রে এই দ্রুত যানের ক্ষেত্রে বা দু চাকার এই মানে বেপরোয়া এই ব্যাপারটাকে বন্ধ করার জন্যই এই জায়গাটাতে এটা হয়েছে। তো এখন যাতায়াতের রাস্তায় দেখছি ইস্কন, এখানে একটা মন্দির আছে, মানে ইস্কনে একটা মঠ আছে, সেখানে যেহেতু রথযাত্রা সেহেতু খুব সুন্দর কীর্তন হচ্ছে। এটা ফাড়াবাড়ি রোড অঞ্চল এবং এইখান যে এখনও খুব একটা যে উন্নত হয়েছে তেমনটা নয়, কিছুটা আধুনিকতার ছোঁয়া এসেছে। মঠটাও তো বেশ বেশ কিছুদিন আগের। ভাবছি একটা এই তেপান্তরের মাঠের মধ্যে একটা কি সুন্দর মঠ, সেখানে সন্ন্যাসীরা থাকতেন। সাহুডাঙ্গিকেও ধরুন না, সাহু নদীর সাহুডাঙ্গি মানে ডাঙা হচ্ছে, মানে সাহু নদীর যে পলি পড়ে যে জায়গাটা সেটাই সাহুডাঙ্গি। সেটা এখন এই রামকৃষ্ণ মিশনটা বেলুড় অধিগ্রহণ করবার পরে বেশ খানিকটা রমরমিয়ে উঠেছে, কিন্তু সেই জায়গাটাও তো এইরকমই ধুধু প্রান্তর ছিল, সেখানেও তো মহারাজেরা থাকতেন। তো যাই হোক, খুব সুন্দর লাগছে আকাশটা দেখতে। এবং আমরা মোটামুটি 6:30টার সময়, যে দেখুন আমি দেখাচ্ছি, এর আগে বহুবার পেরিয়ে এসেছি। আমার শ্বশুরমশাইয়ের খুব কষ্ট হয়েছে আজকে এই রাস্তাটা পেরোতে গিয়ে, এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে যদি গাড়ি না পাওয়া যায় বা গাড়ির ড্রাইভার না আসে তাহলে এর পরের বার আমরা সাহুডাঙ্গি যাব না, কিন্তু এইভাবে যাওয়া যাবে না, অন্তত এই রাস্তা ধরে। কিন্তু ওই দিকটা দিয়ে না যাওয়াও যেত না, কারণ ওই যে আলিদা আসতে পারেনি, সেই যে একটা রেলের বিভ্রাট হতে পারে, ওখানে একটা রেল গেট পড়ে, কতক্ষণের জন্য যে দাঁড়িয়ে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্যই ফাড়াবাড়ি রোডটা ধরা। কিন্তু কী করে জানবো, এই কয়েকদিন আগেই তো মাকে নিয়ে এসেছিলাম, তখন তো এই অবস্থা ছিল না, এর মধ্যে এই কাণ্ড ঘটে যাবে। যদি জানতাম তাহলে ঝুঁকি নিয়ে ওই রাস্তাটাতে গেলেই হতো। যদি ওই রাস্তাটা পরে কিন্তু অনেক শর্টকাট, এটা অনেক ঘুর পড়ে, কিন্তু তাও এই রাস্তাটা ধরা গেল, ধরা হয়েছিল যে পৌঁছবো তাড়াতাড়ি, কিন্তু আর একটা বিভ্রাটও হয়েছে। আমরা 6:30টার সময় ভেবেছিলাম যে ওখানে হবে হয়তো আরতি, কারণ আমরা এযাবৎকাল 6:30টার সময়ই আরতি দেখে এসেছি। আজকে যখন আমরা গিয়ে পৌঁছালাম তখন বাজে 6:35। যেহেতু স্পিড ব্রেকারের জন্য ও ঠিকঠাক করে চালাতে পারছিল না, প্রায় 50টা স্পিড ব্রেকার কিছুটা রাস্তা জুড়ে, সেহেতু একটু দেরি হয়েছে, নাহলে কিন্তু আমরা টাইমেই পৌঁছে যেতাম। কিন্তু গিয়ে দেখলাম আরতি শেষ হয়ে গেল। আমরা ঢুকলাম আর আশ্রমিকরা সব তুলে নিল হচ্ছে নিজেদের আসনগুলো, তার মানে আমরা এত কিছু করেও গিয়ে আরতিটা দেখতে পারলাম না। এখন আরতি শুরু হয় 6:10 থেকে। কয়েকদিন আগে চৌধুরীহাট রামকৃষ্ণ মিশনে গেছিলাম, সেখানে কিন্তু 6:30টাতেই আরতি শুরু হয়েছিল। শুধু তাই নয়, আমরা রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গিতেও 6:30টাতেই আরতি দেখেছি। এটা সাম্প্রতিক নিয়ম যে এটা বদল হয়েছে। যাই হোক, খুব ভালো লাগছে এই সময়টায়। সামনে বসে আছে যে মেয়েটি, সেও কিন্তু আমার সাবস্ক্রাইবার, আমার বাড়িতে এসেছিলো, তার সাথে আমার ব্লগও আছে। সৃজিতা খুব ভালো একটা মেয়ে। এখন দেবপ্রতিম গান গাইছে। দেবপ্রতিম আমাদের পাড়ার ছেলে দেবু। আমার বেশ কিছু ব্লগে কিন্তু আমার সাথে দেবু আছে। যাই হোক, এখন এত চমৎকার রবীন্দ্রসঙ্গীত গাইছে যে মন ভরে যাচ্ছে। কিন্তু পেছনটায় বসে আছি, যার ফলে সাউন্ডটা খুব একটা ভালো আসেনি ব্লগে, সেই জন্যই সবটুকু শোনাতে পারছি না। তবে একটা জিনিস আজকে দেখে কিন্তু আমি শিখলাম, সব কিছুরই একটা কারণ থাকে। যখন সন্ধেবাতি আমি দিই তখন না ফুলগুলো যদি টাটকা থাকে তাহলে তুলতে ইচ্ছে করে না, কিন্তু এখানেও দেখলাম ফুলগুলো সমস্ত টাটকা, কিন্তু মহারাজ কি আনন্দে বা কি যত্নে সব ফুলগুলো তুলে নিলেন। এবার থেকে আমি বুঝতে পারছি সন্ধেবাতির সময় ঠাকুরকে শয়নের জন্য এইভাবেই রেডি করে দিতে হবে। এই সময় পূজারীকে দেখে আমার মনে হচ্ছিল ছোটোবেলায় টুফুরকে যখন সেরেল্যাক খাইয়ে দিতাম বা ভাত খাইয়ে দিতাম, খিচুড়ি খাইয়ে দিতাম, তারপর সারা শরীরে মাখতো, তো এরকমভাবেই না তোয়ালে দিয়ে কখনো কখনো কোনো গামছা ভিজিয়ে আমি আস্তে আস্তে সারা মুখ শরীর মুছিয়ে দিতাম। ঠাকুরকে শয়নের জন্য তৈরি করছেন মহারাজ। সে যে সুন্দর করে যত চন্দন টন্দন লাগানো ছিল, ফুল তো সব সরিয়ে নিয়েইছেন, সে ফুলগুলো টাটকাই ছিল। তো যা হোক, তবু সে ফুল বাসি হয়ে গেছে। তারপর এই যে সুন্দর করে মুছিয়ে দেওয়া, আমার যে কি ভালো লাগছিল দেখতে, কি বলবো। রামকৃষ্ণ মিশনে বহু আরতি দেখেছি, কিন্তু এই দৃশ্যটা এর আগে কখনো দেখিনি। খুবই ভালো লাগছিল। আর তার সাথে দেবুর গান। খুব ইচ্ছা ছিল দেবুর সব কটা গান শোনার, কিন্তু সেটা সম্ভব হলো না। আমার শ্বশুরমশাইয়ের একটু অসুবিধে হয়, উনি এদিক ওদিক সেদিক কোথাও খুব একটা এখন ওয়াশরুমে যেতে পারেন না, আর খুব বেশিক্ষণ ওনার পক্ষে টয়লেট চেপে থাকাও সম্ভব হয় না, যার ফলে আমাদের একটা সময়ের মধ্যেই এখান থেকে বেরোতে হলো। ফেরার পথে আমরা ধরেছিলাম সেই ফাড়াবাড়ি রোডই, কারণ রেলগেটের একটা ভীতি আমার শ্বশুরমশাইয়ের ভেতরেও আছে, আদিত্যর মধ্যেও রয়েছে। আদিত্যর একটা ভাড়া আছে, আর আমার শ্বশুরমশাইকে মিনিট 20-র মধ্যে বাড়িতে পৌঁছতে হবে, সেজন্য তো কেউ একজন এসেছিলেন, অপেক্ষা করছিলেন। একটু ঘুরপথ হলেও একটু কষ্ট হলেও আমরা ওই রাস্তাটাই নিলাম। তো আমি তারপর নেমে যাব, কারণ আমাকে যেতে হবে সুভাষপল্লী বাজারেতে, কারণ আমার কিছু জিনিসপত্রের প্রয়োজন হয়ে পড়েছে। এই যে দেখুন মঠটাকে কি ভালো লাগছে দেখতে। একটা সময়ে যারা এখানকার পুরনো বাসিন্দা তারা বলেন এই জায়গাটা পুরোটা ঘুটঘুট অন্ধকার থাকতো, জ্বলতো কেবলমাত্র মঠের আলো, কিন্তু কোনোদিনও কোনো দুষ্কৃতী নাকি মঠের দিকে হাত বাড়ায়নি। পুরনো বাসিন্দা কে বলুন তো? আমাদের মিনা মাসিরা। মিনা মাসিদের বাড়িটা এই সমস্ত অঞ্চলেই। যাই হোক, এখন নেমে পড়েছি।
আদিত্যকে নিয়ে আমার শ্বশুরমশাই বাড়ি চলে গেছেন, আমাকে একটা পয়েন্টে নামিয়ে দিয়ে। আমি কিনবো কেবলমাত্র ফলই, শুধু সেই ফলটুকু কিনে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাই।
একটু তাড়াতাড়ি শোয়ার প্ল্যান, কাজকর্ম সব সেরে ফেলেছি। তখন ফল এনেছি পেঁপে, আপেল, পেয়ারা, জাম পেলাম না ওই দোকানটাতে, আর একটা যেন বেদানা, ব্যাস এই কিনে নিয়ে চলে এসেছি। এবং যথারীতি আজকে আবার আমি অ্যাকোয়াগার্ড চালিয়েছি, বেশিক্ষণ চালাবো না, বন্ধ করে দিই। আসলে সকালবেলাতে উঠে কারেন্ট না থাকলে কী হবে, জল কী করে পাবো, ভূমিকম্প প্রবণ অঞ্চল তো, ভয় একটা কাজ করেই যে রাত্রে যদি ভূমিকম্প হয়, এই আর কি। সকালবেলা উঠে অন্তত জলটুকু তো পাওয়া যাবে। কিন্তু ঠিক আছে, এই যে অনেক কথাই ভাবছিলাম আস্তে আস্তে, পাখাটা বন্ধ করে দিই, তো জোরে শব্দ। এই যে দেখুন, যেমন আমার বড় আমি যে মামা, তিনি তো গৌড়ীয় মঠের সন্ন্যাসী ছিলেন। আমরা যখন গৌড়ীয় মঠে গেছিলাম তার যে ইয়েতে আশ্রমে, সেটা কেন্দ্রায়, সেটা এরকম ধুধু প্রান্তরেতেই ছিল। বেলুড় অধিগ্রহণ করলো সাহুডাঙ্গি আশ্রমে তো কিছু কয়েক বছর হলো, এবং সাহুডাঙ্গি আশ্রম এখন তবু যা হোক অনেক জমজমাট হয়েছে, কিন্তু আগে একেবারে নিশুত রাতে ওই গাছপালা ঘেরা একটা জায়গায় একটা আশ্রম, তাতে মহারাজরা থাকতেন। মানে কি বলবো, কোনো দিক থেকে কোনো একটা বিপদ আপদ কিছু হতেই পারতো, কিন্তু কোনোদিন কিছু হয়নি, ঠাকুর রক্ষা করেছেন। ইস্কনের যে মঠটা দেখালাম, এখন ফাড়াবাড়ি রোড কত জমজমাট হয়েছে। মানে এই ধুধু প্রান্তরে এইসব মাঠগুলো হয়, তাতে মহারাজরা থাকেন, সন্ন্যাসীরা থাকেন, তাদের না আছে জীবনে ভয় না ডর। আমার মেজো মামা যেমন নিজে শ্রাদ্ধ করে তবে বেরিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে, তারাও সেরকমভাবেই এসেছেন। এখন ঈশ্বর সেবা ছাড়া তাদের আর কিছু নেই, এবং ঈশ্বর সেবা করতে গেলে একটু নিরিবিলিই পছন্দ তাদের। সেই ভাবছি আস্তে আস্তে এখনও রাস্তাগুলোতে কোনো স্ট্রিট লাইট নেই, এখনও ওই 2025 সালে এসেও একেবারে ঘুটঘুট করছে, সন্ধে হলেই একেবারে ঝিঝি পোকার ডাকে ভরে যাচ্ছে। তাহলে এটা আজ থেকে ধরুন 25-30 বছর আগে যখন মঠটা তৈরি হয়েছে তখন কী ছিল, আরও শতেক কথা মনে হচ্ছিল আর কি। তো যাই হোক, এইসব কথার তো শেষ নেই, কত কথাই তো মনে হচ্ছে, সব কি আর বলা যাবে না। বলতে গেলে আমি শব্দ খুঁজে পাবো, বা শব্দ খুঁজে পেলেও সেগুলো আগে পরে কোনটাকে ঠিকঠাক করে গুছিয়ে আপনাদের সামনে বলবো, সেই সমস্ত অনুভূতিগুলোকে ঠিকঠাক মানে গুটিয়ে উঠতে পারবো, সেটা সম্ভব না। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।